নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে চলে গেছে। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে তারপরে ঝাড়খণ্ডের মধ্যে ডালটনগঞ্জের ওপর দিয়ে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোর ওপর দিয়ে, পূর্ব মেদিনীপুরের কাঁথির ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জেরে কিন্তু আজকে দুপুরের পরপর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির মধ্যে বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোই বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে দেশের বাকি অংশে কিন্তু মধ্য ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বৃষ্টি হয়েছে ত্রিপুরার মধ্যেও এবং সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে চট্টগ্রামেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের কাছে নতুন একটা টাফ রেখা বা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গের মানুষজন অনেকেই বৃষ্টির অপেক্ষায় রয়েছেন। তো আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হবে বেশ কয়েকটা জেলাতে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি কম থাকলে উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে টানা 2 থেকে 3 দিন বৃষ্টি হতে পারে। তার মধ্যে কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে টানা 4 দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে নতুন নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টিপাত বেশি হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, সেই সঙ্গে এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময় কোন কোন অঞ্চলে বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে সেগুলো আপনাদেরকে জানাবো। এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, আংশিক মেঘলা আকাশ বলা চলে। তবে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম ভারত থেকে, তারপরে মধ্য ভারত হয়ে ঝাড়খণ্ডের মধ্যে ডালটনগঞ্জের ওপর দিয়ে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কাঁথির ওপর দিয়ে, পূর্ব মেদিনীপুরের কাঁথির ওপর দিয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। তার জেরে কিন্তু এই অঞ্চলটাই বেশি পরিমাণ মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টির মেঘ, এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ এই অঞ্চলগুলির মধ্যে। এর মধ্যে জুম করে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু আজকে দুপুরের পরে বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টি হয়েছে, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলি, পূর্ব বর্ধমানের কিছু অংশ, একই সঙ্গে কলকাতার সংলগ্ন হাওড়া, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বাকি জেলাগুলো কিন্তু আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া পূর্ব বর্ধমানের বাকি অংশ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এবং পূর্ব মেদিনীপুরের বাকি অংশে কিন্তু আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ওপরও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং উত্তর ওড়িশার ওপরও কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে, বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বঙ্গোপসাগরের উত্তর সাইডে কিন্তু একটা ভারী মেঘপুঞ্জ তৈরি হয়েছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে আসবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছে সেই মেঘপুঞ্জ কিন্তু চলে এসছে এবং আগামীকাল থেকে এই সিস্টেমটা কিন্তু আরও বৃষ্টিপাত বাড়াবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন অঞ্চলে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশাতে কিন্তু বৃষ্টিপাত দেবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে পরিষ্কার আবহাওয়া, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে রাতের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে, কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিকিমের মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে নতুন করে মেঘ তৈরি হয়েছে। সেই মেঘ নিচে নামলে কিন্তু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে আসাম এবং মেঘালয়ের মধ্যে এবং তা থেকে বৃষ্টিপাতও হয়েছে বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে বজ্রমেঘ তৈরি হয়েছে, সেই মেঘ ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী বাংলাদেশের কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রামের মধ্যে। এই অঞ্চলটায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে বাংলাদেশের বাকি অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রংপুরের মধ্যে হালকা কিছু মেঘ প্রবেশ করছে আসাম এবং সংলগ্ন অঞ্চল থেকে, মেঘালয় থেকে। বাকি অংশে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং খুলনায় কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে রয়েছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, নতুন নিম্নচাপে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কোন কোন দিন কেমন কি বৃষ্টিপাত হবে। তো বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু কম থাকবে উত্তরবঙ্গে রাতের মধ্যে। তবে দক্ষিণবঙ্গে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা প্রত্যেক জেলায় রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রত্যেক জেলাতে। বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকবে 51 থেকে 75% আর উত্তরবঙ্গে 26 থেকে 50%। এরপরে দেখুন আগামীকাল 13ই জুলাই 2025 থেকে 15ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, মূলত হালকা মাঝারি এবং দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্যই এই সময়টাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে 76 থেকে 100% থাকবে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত হবে আগামীকাল থেকে আগামী 15ই জুলাই পর্যন্ত।
এরপরে দেখুন, 15ই জুলাই থেকে 16ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টি বাড়বে। এই চার জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100% এই চার জেলায়। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টি কম থাকবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এই চার জেলায়, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। অন্যদিকে এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রচণ্ড থাকবে। বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে থাকবে। এরপর 16ই জুলাই থেকে 17ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই সব জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে এই সময়টার মধ্যে। এই সময়টাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের এই তিন জেলাতে, একই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গেই। এরপর 17ই জুলাই থেকে 18ই জুলাই, তারপরে 19শে জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%, অর্থাৎ গোটা রাজ্যে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে ওই সময়টার মধ্যে। এবার আমরা দেখে নেব নতুন নিম্নচাপের জেরে নতুন করে কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা, অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে বাকি জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই সব জেলায় মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 13ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোটা উত্তরবঙ্গেই বজ্রপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এবং কলকাতায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
এরপর 14ই জুলাই থেকে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বলা হয়েছে 14ই জুলাই থেকে 15ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা এইসব জেলায় মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বজ্রপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 15ই জুলাই থেকে 16ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোই মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বজ্রপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 16ই জুলাই থেকে 17ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 17ই জুলাই থেকে তারপরে 18ই জুলাই, তারপরে 19শে জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা কিন্তু নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন তৈরি হবে এই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিংয়ে বৃষ্টি হয়নি, কোচবিহারে বৃষ্টি হয়নি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হয়নি, কালিম্পংয়ে 0.3 mm বৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি 0.9 mm, আলিপুরদুয়ার 0.2 mm এবং মালদায় 1.8 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাত হয়নি গত 24 ঘন্টায়। দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি হয়েছে পুরুলিয়া, বাঁকুড়াতে। বলা হয়েছে পুরুলিয়ায় 12.7 mm, বাঁকুড়া 23.4 mm, পশ্চিম বর্ধমান 6 mm, পূর্ব বর্ধমান 2.6, বীরভূমে 0.4, তারপরে মুর্শিদাবাদ 0.5, নদিয়া 5.9, হুগলি 4.3, হাওড়া 1.1, কলকাতা 4.9, উত্তর 24 পরগনা 2.3, দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি হয়নি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হয়নি, ঝাড়গ্রামে 5.5 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 30.8 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.2 ডিগ্রি সেলসিয়াস। তো বৃষ্টি থামতে কিন্তু কলকাতায় তাপমাত্রা একটু বেড়ে গেছে।